রমণীদের মধ্যে তাদের কোনো এক বান্ধবের বিবাহ সম্পাদিত হবে। এজন্য যে গঙ্গা পূজা করতে হয়, তাই তারা গঙ্গার তটে এসেছেন। এবং আরেক কূলে দেখা যাচ্ছে যে আরেকজনের সদ্য তার স্বামীটি দেহ ত্যাগ করেছে, তাই শাখাটি ভাঙতে এসেছে। অর্থাৎ একই গঙ্গার তট, একই গঙ্গার তট, একদিকে একজন শাঁখা পরবার জন্য এসেছে আর আরেকদিকে আর একজন শাঁখা ভাঙতে এসেছে। একমাত্র হরিদাস ঠাকুর তিনি মৃত্যুর যে পূর্ব প্রস্তুতিটি সেটি নিয়েছিল। তো তার যে পূর্ব প্রস্তুতিটি সেটি কিভাবে হয়েছিল? তিনি মহাপ্রভুকে বলেছিল কি, হৃদয়ে ধরিমু তোমার রাতুল চরণ, নয়নে হেরিব তোমার ওচাদ বদন, বদনে লইব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। তার পূর্ব প্রস্তুতিটি কিভাবে ছিল? বললে, হে প্রভু, যখন আমি চলে যাব, যখন আমার মৃত্যু ঘটবে, আমার দেহের যখন পতন ঘটবে, প্রভু তোমার কাছে আমার একটিই মিনতি, তখন আমি যেন আমার এই হৃদয়ে, এই হৃদয় আসনে তোমার শ্রী রাতুল রাঙা চরণকে ধারণ করে, তোমার শ্রী বদনকে দর্শন করে করে আমার এই মুখে তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে এই ধরাধাম আমি ত্যাগ করতে পারি। কি বললেন হরিদাস ঠাকুর? সারা জীবনে কি নাম জপ করেছিল? শ্রীকৃষ্ণ চৈতন্য নাম জপ করেছিল নাকি মহাপ্রভুর আনিত সেই হরিনাম মহামন্ত্র জপ করেছিল? হরিনাম মহামন্ত্র সে সারা জীবন ধরে তিনি জপ করলো, কিন্তু শেষ বয়সে অর্থাৎ তার লীলা সংবরণের সময় তিনি কেন বললেন যে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম আমি গ্রহণ করব? কেন বলল? কারণ হরিদাস ঠাকুর আমাদেরকে এই শিক্ষাই দিতে চাইলেন যে কি, নাম এবং নামী সর্বদাই অভেদ তত্ত্ব। তিনি বললেন যে এই নাম থেকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অর্থাৎ নামই হচ্ছে অভেদ তনু, এখানে কোনো ভেদ বুদ্ধি বা ভিন্নতা নেই। যার জন্য তিনি বললেন যে বদনে লইব আমি শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। কিন্তু মহাজনগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন বটে, আমাদেরকে শিক্ষা দেওয়ার নিমিত্তে লীলা করেছেন বটে, আমরা হৃদয়ে ধারণ করতে পারছি কতটুকু?
আমরা হৃদয়ে ধারণ করতে পারছি কতটুকু? সেই তো জন্মের প্রস্তুতি নিয়েই তো জীবনটাকে পার করে দিলাম। আবার দেখা যায় যে অনেকে আবার এক একটি জন্মদিন খুব মহা আড়ম্বরের সাথে পালন করে। জন্মদিন পালন করা দোষের কিছু নয়, কিন্তু দার্শনিকগণ এখানেও কথা বলেছেন। কি বলেছেন? এই যে এক একটি জন্মদিন, অর্থাৎ মানে কি, আমি আমার জীবন থেকে এক একটি বছর হারিয়ে ফেললাম। মহাজনগণ বললেন, হে প্রভু, জীবনের এতটি বছর পার করে ফেললাম, অথচ তোমার ভজন করতে পারলাম না। আবার সামনে আমার জন্মতিথি চলে আসলো, তবুও এখনো তোমার চরণে আমার কোনো রতিমতি হলো না। মহাজনগণ দেখা গিয়েছে যে তাদের জন্মবার্ষিকী বা জন্মতিথি আসলে তারা কষ্ট পায়। কেন? কারণ একটি বছর তার হরিভজন থেকে কমে গেল। সুতরাং আমাদেরকে আগে আমাদের গোস্বামীদের শ্রী রাতুল রাঙা চরণকে আশ্রয় করতে হবে। শাস্ত্র তাই বললেন, আমাদের এই যে জগৎটি, এটি হচ্ছে দ্বন্দ্ব দিয়ে তৈরি। কি বললেন? আমাদের যে জগৎটি, এটি হচ্ছে দ্বন্দ্ব দিয়ে তৈরি। কিরূপ বললেন? এখানে যদি পজিটিভিটি থাকে তাহলে নেগেটিভিটিও আছে। অর্থাৎ নেগেটিভিটি থাকার কারণ কি? কারণ আমাদের শ্যামসুন্দর দাস পণ্ডিতজি বলেছেন যে আমাদের যে সৎ বস্তুগুলো আছে, অর্থাৎ সৎ বস্তু কোনগুলো? যেমন ধরুন আলো, আলো, সত্য, সুচিতা, অর্থাৎ এই সকল যে সৎ বস্তু, অর্থাৎ যে পজিটিভ দিকগুলো যে আছে, এইগুলো আসলে এই জড়জগতের এই আধুনিক ভাষার মাধ্যমে বোঝানো কখনো সম্ভব না। কারণ এই যে এক একটি শব্দ, এগুলো আসলে শব্দ না শুধুমাত্র, এর পিছনে লুকিয়ে আছে হাজারো তত্ত্ব, কিন্তু এই তত্ত্বকে সাধারণ ভাষার মাধ্যমে ব্যক্ত করা কখনো সম্ভব না। তাহলে এই সকল জিনিসের সঙ্গে আমাদের কি পরিচয় হবেই না? না বললেন হবে। কিভাবে হবে? বললেন এই সকল সদ্বস্তুর সঙ্গে পরিচয় করবার জন্যই এই নেগেটিভ তত্ত্বগুলো। অর্থাৎ যদি বলা হয় যে আলো কি, যদি জিজ্ঞাসা করা হয় যে আলো কি, তখন বলতে হবে যে অন্ধকারহীনতাই হলো আলো। অর্থাৎ আলো যে কি, এই তত্ত্বের বিশ্লেষণ এই জড় ভাষার দ্বারা কখনো সম্ভব না। কিন্তু আমাদেরকে আপাত, অর্থাৎ আপাত বোধগম্য করবার নিমিত্তে বললেন যে অন্ধকার নাশই হলো আলো, অন্ধকারহীনতাই হলো আলো। অর্থাৎ এজন্য তাদের একটু প্রয়োজন, একটু ব্যবহার করেছে।
ঠিক তদ্রূপ বললেন এই জগৎটি হচ্ছে অনিত্য বস্তুতে ভরা। আমরা যাদেরকে আশ্রয় করছি সেগুলো হচ্ছে অনিত্য, সেই সম্বন্ধগুলো হচ্ছে অনিত্য। কিরূপ একটি উপাখ্যান আমাদের মহাজনগণ খুব সুন্দরভাবে দৃষ্টান্ত দিয়েছেন। একজন মহাজন গঙ্গা স্নানে গিয়েছেন। তো গঙ্গা স্নানে গেলে দেখছেন যে ঘাটের এক কূলে একদল মহিলা গিয়েছেন, রমণীরা গিয়েছেন, মহা আড়ম্বরে সাজসজ্জা নিয়ে সুন্দরভাবে নিজেকে সজ্জিত করে তারা গিয়েছেন। কেন? কারণ ওই রমণীদের মধ্যে তাদের কোনো এক বান্ধবের বিবাহ সম্পাদিত হবে, এজন্য যে গঙ্গা পূজা করতে হয়, তাই তারা গঙ্গার তটে এসেছেন। এবং আরেক কূলে দেখা যাচ্ছে যে আরেকজনের সদ্য তার স্বামীটি দেহ ত্যাগ করেছে, তাই শাখাটি ভাঙতে এসেছে। অর্থাৎ একই গঙ্গার তট, একই গঙ্গার তট, একদিকে একজন শাঁখা পরবার জন্য এসেছে আর আরেকদিকে আর একজন শাঁখা ভাঙতে এসেছে। একই রাস্তা দিয়ে একই রাস্তা দিয়ে দুইটি গাড়ি মুখোমুখি যাচ্ছে। একটি গাড়ি বিবাহের নিমিত্তে যাচ্ছে, আরেকটি গাড়ি শ্মশানের নিমিত্তে যাচ্ছে। বল হরি হরি বল। অর্থাৎ এই আমাদের যে বিশ্ব চরাচর যে সংসারটি, এখানে দ্বন্দ্ব নিয়ে তৈরি। অর্থাৎ একে অপরের দুইটির একটি দ্বন্দ্ব আছে, বৈপরীত্য আছে। সংসারটি হলো ঠিক এরকমই। আমাদের মধ্যে যে সুখ প্রবৃত্তি বলে আমরা মনে করি, এটি আমাদের জন্য দীর্ঘস্থায়ীভাবে অবস্থান করছে না, আমাদের জন্য এটি অনিত্যভাবেই রয়ে গিয়েছে। কিন্তু এই সকল বস্তুর সন্ধান আমাদেরকে আমাদের মহাজনগণ দিয়ে গেলেও আমার বোধোদয় আর হলো না। আমি যা বুঝেছি তা ভালোই বুঝেছি। মহাজনগণ যতই আমাকে বোঝাক না কেন, আমার বোঝের, আমার যা ভাবনা, এই ভাবনাকে পরিবর্তন করতে আমি আর পারলাম না, আর তাদেরকে মূল্যায়ন করতে পারলাম না। তাই ভগবান বললেন যে কামাং আশ্রিত দুষ্পুরাণঃ, অর্থাৎ মানুষ যখন কামকে আশ্রয় করে, কামাং আশ্রিত দুষ্পুরাণঃ, অর্থাৎ এই কামের আশ্রিত হয়ে কোনো কামনা, কোনো বাসনা কখনো পূরণ হয় না, দুষ্পূরণ, অর্থাৎ এটি পূরণেরও অযোগ্য, দুষ্পূরণ লেন চ।
ভগবান শাস্ত্রে বলেছেন যে সংসার দুঃখলয়ম অসৎ লয়ম, অর্থাৎ সংসারকে কি বললেন? সুখের সাগর নাকি? সংসারকে দুঃখালয়ম বলা হলো। যেখানে বিদ্যা গ্রহণ করতে যাওয়া হয় তাকে কি বলা হয়? বিদ্যালয়। এবং যেখান থেকে আমরা চিকিৎসা পেয়ে থাকি তাকে কি বলা হয়? চিকিৎসালয়। আবার যেখানে আমরা উপাসনা বা ভজন করে থাকি তাকে কি বলা হয়? উপাসনালয়। আবার যেখানে আমরা ভোজন করে থাকি তাকে কি বলা হয়? ভোজনালয়। আর সংসারকে কি বলা হলো? দুঃখালয়। অর্থাৎ এটি হচ্ছে দুঃখের আলয়। শাস্ত্র বললেন এটি হচ্ছে দুঃখের আলয়, অর্থাৎ দুঃখেরই একটি ঘর।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা সার।